বিসমিল্লাহির রহমানির রহিম। গোটা বিশ্ব মুসলমান ভাই ও বোনেরা, এই যে আপনারা দেখতেছেন, খুব ভালো করে দেখুন, আমি যে ভিডিওটি তৈরি করতেছি, ভালো করে দেখুন, খুব মজার জিনিস। কিন্তু নামটা আমি প্রথমে বলবো না, আপনাদেরকে নামটা শেষে বলে দিব। এর আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আপনারা এই ভিডিওটি দেখে আপনারা পছন্দ করে থাকেন এবং আপনাদের মনে প্রাণে ভালো লাগে, আর আমার কথাটা সত্য যদি হয়ে থাকে, সত্যি যদি খাবার জিনিস হয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই দয়া করে একটি লাইক দিবেন। আর শুনুন, আপনারা গোটা বাংলাদেশে সর্ব জায়গায় এই ভিডিওটি ভাইরাল করে দিবেন। আপনারা কখনো তাল খাইছেন তো? অবশ্যই খাইছেন, বুঝবার মনে হয় বাকি নাই। দেখুন, আপনারা তাল খান, তাল খাওয়ার পরে যখন তালের আইটাটা মাটিতে লুকিয়ে রাখুন, কিছুদিন পর দেখবেন এটির ভিতরে আল্লাহ তাআলার কুদরতিভাবে আল্লাহ পাক আপনাদের জন্য খাবারের জন্য একটি সুব্যবস্থা করে রেখেছেন। আপনারা খাবেন, মজা পাবেন। আর যদি আপনারা না খান, রাইখে দেন, তাহলে একটি গাছ হবে। আর যদি আপনারা খেতে চান এভাবে, অবশ্যই আপনারা মাটিতে তাল খাওয়ার পর তালের আইটা লুকিয়ে রাখবেন। আপনারাও সুন্দরভাবে আপনারা আল্লাহর রহমতে, আল্লাহর দান এগুলো খেতে পারবেন। ভাই ও বোনেরা, আপনাদের কাছে কি ভালো লাগে নাই? অবশ্যই ভালো লাগছে। একটু হাসেন তো দেখি। এটি হলো মজার জিনিস, সেটি হলো তালের আইটার গুড়। এই শেষ বলে দিলাম। দেখুন কত সুন্দর আমি সাজিয়েছি, অনেক ভালো করে দেখুন।
সবাই খাবেন। সবার প্রতি আমার অনুরোধ রইল, আপনারা সবাই শেয়ার করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের মনে হাসির খোরাক মেটানোর জন্য অবশ্যই চেষ্টা করব। ঈদ মুবারক।
পাগলা।